আমি প্রায় সময় উদাহরণটা দেই, দেখুন আমরা যখন দুনিয়াতে বিদায় হইব হইলে আমাদের যত বাহ্যিক সুন্নত আছে আমরা দুনিয়াতে আমল করি, দাড়ি ছাড়া আর কুস্তা আমাদের বাহ্যিক সুন্নত সাথে জানা। মেসোয়াক যায়, লাডি যায়, ফাগরি যায়, দাড়ি খান যায়। তে আমরা যখন কবরে রাখিয়া আমরা স্বজনরা লাইব, তখন কিন্তু আমার নবীজি আমার কবরে আসবেন। কবরে আইসা যাতে দেখে আমার উম্মত আমার পছন্দনীয় দাড়িটা নিয়ে কবর আইছে। সুবহানাল্লাহ। এই কবরের মধ্যে যখন আমার নবীজি আসবে, আসার পরে আমরা কটার নেকি করছি, গুনাহ করছি, এই তালিকা কিন্তু নবীজির হাতে দেওয়া হইতো না। কিন্তু নবীজি আয়ে যদি দেখে যে আমারে খুশি করবার লাগে আমার উম্মত দাড়িটা রেখা খবর আইছে, এই দয়াটা যদি নবীজির অন্তরে লাগে, এটাই মুক্তির একটা পথ তৈরি এই জায়গা, ঠিক কিনা? এই কারণে নবীজির এই সুন্নাহ, এই দাড়িটুকু আর কাটবেন না। আজকে তিনি নিয়ত করেন দাড়ি রাখেন, দাড়ি রাখলে চেহারা সৌন্দর্য বাড়ে, চেহারা সৌন্দর্য বাড়ে। দেখবাই না যারা দাড়ি নাই এরা চেহারা ফেল চাই না, আবার কিছুদিন পরে যদি দাড়ি রাখে আবার ছায়া দিক করি, দেখবেন তার চেহারার মধ্যে মায়া লাগে, মায়া লাগে, দাড়ি খান রাখবেন। আমি আল্লাহর হস্তে বলে যাই। আবার অনেকে হয় যে হুজুর বিয়া করছি না দাড়ি রাখতাম কেন, বউ পাইতাম না। হবে না, একটা জিনিস জানি না রাখো, আমরা নবীরে মহব্বত করে দাড়ি রাখি, এই নবীরে মহব্বত করে দাড়ি রাখি, এই দাড়ি ত্যাগ দাড়ি রেখে যদি যে মেয়ে তোমার গড়াইতে চাই এরই আনবা, এর মধ্যে আল্লাহ সন্তান আইব। আর দাড়িওয়ালা এটা যদি নাক ছিটকায় কোনো মেয়ে, এই মেয়েরে বিয়া করায় না, যদি করাও একটা ফুলাফানো ভালো হইতো না, একটা ফুলাফানো ভালো হইতো না। এই জন্য আমি আল্লাহর হস্তে কই, আমরা নবীরে ভালোবাসি দিকে দাড়িরে ভালোবাসি, তে দাড়িওয়ালারে আমরা পছন্দ করতাম, ঠিক কি না? এই চিন্তাটা থাকা দরকার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সকলকে কবুল করুক, সবাই বলে আমিন। আমি আর আপনারা দীর্ঘায়িত করলাম, কষ্ট করলাম, তো কথা হইতাম বুকের মধ্যে ব্যথা হইতাছে, যে শ্বাস আটকে হইতেছে ভিতরের মধ্যে লাগে, এইখানে কথাবার্তা আউলা জলা হয় যে মগল তো আমি প্রকাশও করতে পারতেছি না, গলার মধ্যে যেন ভেঙে যায় ভেঙে যায় লাগে। তাই আজকে আমি আর কষ্ট দিলাম না, একটু চোখটা বন্ধ করেন, কাদরিয়া তরিকা নিয়ম অনুসারে একটু জিকির করি। আমি আমার কালবের দিকে মোতাওয়াজ্জা আছি, আমার কাল জনাব পীর শেখ কালবের উসিলায় মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কালবের দিকে মোতাওয়াজ্জা আছে। তিনি কালব হইতে এক জরবে আল্লাহ আল্লাহ নামের জিকিরে ফয়েজ আমার কালবে আসুক, আমার কাল মহব্বতের সহিত আল্লাহ আল্লাহ বলতে থাকুক। আল্লাহ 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 আল্লাহ।